বলেন তো বলেন তো লক্ষণ সেন কত বছর আগে পালাইছিল? আটশো আঠারো বছর আগে মাত্র। হ্যাঁ, আটশো আঠারো বছর পরে আবার সেই জিনিস পুনরাবৃত্তি হলো, আরেকজন পালালো। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পালিয়েছে, অনেক ছাত্র জীবন দিয়েছে, অনেক জনতাও জীবন দিয়েছে, তাই না? জনতা যে জীবন দিয়েছে, জনতারা কারা? আমরা বিএনপিরা জনতা, বিএনপি জনতা, বিএনপি জনতা। এবং সাধারণ যারা জনগণ তারাও নেমে এসেছে, তারাও জীবন দিয়েছে। সকলের ত্যাগের বিনিময়ে আমরা আবার স্বাধীনতা ফিরে পেয়েছি। আমরা কিন্তু এই পনেরো বছর যাবৎ রক্ত দিয়ে আসছি। এই তিন মাসে যদি তিনশো লিটার রক্ত দেওয়া হয়ে থাকে, আমরা পনেরো বছরে আমরা রক্ত দিয়েছি নয় হাজার লিটার। তারপরে আমাদের সন্তানেরা রক্ত দিয়েছে। এটা আমাদের জন্য অনেক বড় বিষয়। আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় কেউ বসে থাকি নাই, সবাই আমরা জীবন দিয়েছি, এখনো আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত। আমরা আওয়ামী লীগকে পুরোপুরি শেষ করে দিয়ে তারপরই ঘরে ফিরব। শেখ হাসিনাকে এই দেশ থেকে শতভাগ, আওয়ামী লীগ সন্ত্রাসী খুনিদের এই দেশ থেকে শতভাগ উৎখাত করে আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ। সবসময় রাজপথে থাকবো। জনাব তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন। আমি একটু আর এখন আপনাদের সাথে একটু কথা বলছি না, পরে কথা বলবো।